হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে কিছু কাপ্তান শাড়ির কালেকশন নিয়ে এসেছি, যেগুলো দাম রাখা হয়েছে মাত্র 999 টাকা। তো যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন অথবা কল করুন। মনোমুগ্ধকর ডিজাইনের অরিজিনাল সিরাজগঞ্জের তাঁতিদের বানানো সিল্ক কাতান শাড়ি, ফুল বডিতে গোল্ডেন সুতা এবং জরি সুতার কাজ করা হয়েছে। তো আর দেরি কিসের, আজই অর্ডার করে ফেলুন। এছাড়া আপনারা আমাদের মাঝে অনেক ধরনের ড্রেস পাবেন, Indian sari, three piece, gown, kurti, সব ধরনের ড্রেস পাবেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের যে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত প্রোডাক্টের আপডেট দেওয়া হয়। আমরা সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিয়ে রিসিভ করবেন। মনে রাখবেন, আমরা সততার সাথে বিজনেস করি। ধন্যবাদ।